আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Jalaluddin, Fitness with Jalal, followed by Doctor Jahangir Kabir, chairman and founder, JK Lifestyle Limited. গতকালকে আমি চিনি চিনিয়েছি এবং ডায়াবেটিসের রোগীদেরকে বলেছি চিনি বাদ দিবেন, কিন্তু চিনি বাদ দিলে কি হবে একটু আলোচনা করব। চিনি যদি বাদ দেন আপনারা, চিনি চিনেছেন তো, 7 প্রকারের চিনি আছে। সোজা কথা, যে খাবারটা খাইলে সুগার বাড়ে সেটাতেই চিনি আছে। ভাত, রুটি, ফল, দুধ, মাটির নিচে সকল সবজি, ডাউল, মুখের যেটা মিষ্টি লাগে মিষ্টি কুমড়া এবং কাঁচা কলা, এই সবগুলাই চিনি। আর যারা ডায়াবেটিসের রোগী ঔষধ খাচ্ছেন, আর যদি এই চিনি বাদ দেন আপনি পড়ে যাবেন, মরেও যেতে পারেন। সিরিয়াস বিষয় কিন্তু, এগুলা খেলনা না। ডায়াবেটিসের রোগী যারা ওষুধ খাওয়ার পরেও যদি এই চিনিগুলা খাওয়া বাদ দেন তাহলে আপনি মরেও যেতে পারেন। তার মানে কি, আপনি চিনি খাওয়া বাদ দিবেন, ঔষধও বাদ দিবেন, এক কথায় শেষ। চিনি বাদ, ঔষধও বাদ, এবং আপনি ব্লাডের চিনি পরীক্ষা করবেন যে আপনার চিনির পরিমাণটা কত। কি জানি চিনি থাকলে আপনি মরে যাবেন, সরি, চিনি না থাকলে আপনি মরে যাবেন। বুঝাতে পারছি? এই ছোট্ট একটা বিষয়, যারা চিনি বাদ দিবেন অবশ্যই ডায়াবেটিসের ঔষধ এবং ইনসুলিন বাদ দিবেন, তাছাড়া টাস করে পড়ে যাবেন, একেবারে উল্টাপাল্টা অবস্থা হয়ে যাবে তখন। যে কোনো জিনিস করতে গেলে আগে জানবেন, আর আমি ইনশাল্লাহ আসতেছি, আমার কাছ থেকে জেনে নেবেন, তারপরে করতে যাবেন। আর এই যে এই মাথা ঘোরার যে বিষয়টা, পিঙ্ক সল্টের পানি যদি খান মাথা ঘুরবে না চিনি বাদ দিলেও। আর প্রতিদিন যদি একটা করে কচি ডাবের পানি খান বিকালবেলা, তাহলে তো ডাবের মধ্যে চিনি আছে, চিনি আসবে, ওই চিনিতে আপনার ঘাটতি পূরণ হবে। এতটুকুই আজকে। তো এই মাঠটা সুন্দর, মানুষ অনেক আসছে, আমিও আসতেছি, আমিও খুশি, ইনারাও খুশি। তো স্বাস্থ্য আপনার, যত্ন আপনাকে করতে হবে। তো যার স্বাস্থ্য তার সম্পদ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।